আমি আমি তোমাদের চমৎকার একটা গল্প বলবো। গল্পের নাম হলো পার্টস অফ স্পিচ। গল্পের নাম কি? আমার এই গল্প শুনলেই পার্টস অফ স্পিচের সম্পর্কে দারুণ ধারণা হবে এবং অনেক মজা পাবা এই গল্পটা শুনতে। গল্পের নাম কি? আচ্ছা, একদিন একদিন আট ভাই একটা মিটিং এ বসলো। কয় ভাই? আট ভাইয়ের মধ্যে প্রচুর মারামারি। আট ভাইয়ের মধ্যে ভাই ভাইয়ের মধ্যে মারামারি, বাজায় হলো অবলা নারী। আর এই ভাই ভাই দেয় হলো ঝাড়ি। ভাই ভাই তারাই কেনে বাড়ি, তারাই কেনে গাড়ি, তারাই করে মারামারি, আর বাজায় নাকি অবলা নারী। এটা মিথ্যে কথা, ঠিক কিনা? আচ্ছা, আট ভাই, ভাই কয়টা? এই আট ভাই, আট ভাই কি করেছে শোনো। আট ভাই একটা মিটিং এ বসেছে। সেই মিটিং এ ভাইগুলোর নাম বলি, আমার সাথে ভাইগুলোর নাম বলো। দেখো মিটিং এ মিটিং এ কি পরিমাণ মারামারি হয় দেখো। এবার ভাইগুলোর নাম আমার সাথে বলো। Noun, pronoun, verb, adjective, noun, pronoun, কি verb, adjective, adverb, preposition, conjunction, interjection. দেখো এই ভাই ভাইয়ের মিটিং এ ভাই ভাইয়ের মিটিং এ নাউন হইল সভাপতি, নাউন হইল প্রধানমন্ত্রী, নাউন হয়ে গেল প্রেসিডেন্ট। নাউনকে সভাপতি করে আট ভাই মিটিং শুরু করলো। খুব মনোযোগী হয়ে যাও। এখন মিটিং শুরু হওয়ার পর নাউন উঠে বলল, প্রিয় ভাইয়েরা, আমাকে প্রধানমন্ত্রী বানিয়েছো, জোর যার মুল্লুক তার, বাংলাদেশে ছিল স্বৈরাচার, আমাকে তোমরা প্রধানমন্ত্রী বানাইছো, আমি দাবি করে নিব। আমি কি করব? প্রথমে আগে আমার দাবি পূরণ করতে হবে। সাত ভাই, বাকি সাত ভাই বললো, নাউন ভাই আপনি প্রধানমন্ত্রী, আপনি বলেন আপনি কি চান। তখন নাউন বলল, আমি একটা বাক্যে পাঁচ জায়গায় বসতে চাই। কয় জায়গায়? নাউনের দাবি কয়টা? নাউনের দাবি কয়টা? নাউনের দাবি কয়টা? নাউন প্রথমে বলল, আমি বাক্যের শুরুতে সাবজেক্ট হিসেবে থাকতে চাই, এক নম্বর দাবি। দুই নম্বর দাবি, আমি একটা বাক্যে অবজেক্ট হতে চাই। তিন নম্বর দাবি, আমি প্রিপোজিশনের পরে বসতে চাই। কার পরে বসতে চাই? কার পরে বসতে চাই? কার পরে বসতে চাই?
এই কথা বলছে, নাউনের দাবি কয়টা করলো? তিনটা। মোট দাবি কয়টা? যেই বলছে প্রিপোজিশনের পরে বসতে চাই, সাথে সাথে প্রিপোজিশন লাফ দিয়ে উঠে বলতেছে আমার আর চাওয়ার কিছু নাই, আমার ঘরে আছে ওয়াইফাই, আমি এখন হাইফাই। বলে এবারে তুই চিল্লাস কেন? প্রিপোজিশন তুই চিল্লাস কেন? প্রিপোজিশন প্রিপোজিশন বলতেছে আমার আর চাওয়ার কিছু নাই, কারণ স্বয়ং প্রধানমন্ত্রী বলেছেন তিনি আমার পরে বসতে চান। আরে ভাই, প্রধানমন্ত্রী যদি পরে বসে আমার আর টেনশন কিসের? এখন অ্যাডজেক্টিভ উঠে বলতেছে, এই প্রিপোজিশন তুই বুঝায় বল। কি করে বল? তখন প্রিপোজিশন বলতেছে I buy a book for Rahim. For Rahim, for হলো প্রিপোজিশন আর রহিম হলো নাউন। বলে আমার পরেই তো নাউন বসলো। প্রিপোজিশন বললো আমার আর চাওয়ার কিছু। কথাটা বলতে না বলতেই বেটা প্রোনাউন উঠে বলতেছে ভাই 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 আমরা সবাই নির্বাচন চাই। এখন নাউন উঠে বলে বেটা তোর নির্বাচন চাওয়ার কি হইল, তোর প্রবলেমটা কি বল? বলে না, প্রবলেম হলো আমি আর নাউন তো ভাই ভাই, বড় ভাই যেখানে আমি থাকবো সেখানে। নাউন উঠে বললো বেটা থাম, আমি প্রধানমন্ত্রী, আমি প্রেসিডেন্ট, আমি সভাপতি, তোর এত ফাজলামি আসে কোত্থেকে? তুই আমার পরে থাকবি মানে? প্রোনাউন বলে ভাই আপনি অযথা রাগ করেন, ধরেন আপনি যেখানে থাকবেন না সেই জায়গায় আপনার কাজটা আমি কপি হয়ে করে দেব। বলে বুঝায় বল। বলে A B Siddique Shaon sir is teaching the students. তাহলে এবি সিদ্দিক শাওন স্যার এটা নাউন, আর স্যার যদি না থাকে তাহলে হবে he is teaching, he is, বলে আমি হি বসে যাব। বাহ দারুন। নাউনের দাবি কিন্তু পাঁচটা, অত তিনটা বলার পরেই গন্ডগোল শুরু। এবার অ্যাডজেক্টিভ উঠে বলতেছে ফাজলামি করে সবাই, নাউন প্রধানমন্ত্রী হয়ে পাঁচ জায়গায় বসতে চায়, প্রোনাউন ভাই হয়ে ভাইয়ের পরিবর্তে বসতে চায়, প্রিপোজিশন সে প্রধানমন্ত্রীর পরে বসতে চায়। তাহলে আমরা কি, আমরা কি? তখনই ভার্ব উঠে বলে এই অ্যাডজেক্টিভের আগেও তুই চিল্লাইছিস, আবারও চিল্লাস কেন? তখন অ্যাডজেক্টিভ উঠে করলো কি, অ্যাডভার্বের একটা ভার্বের একটা থাপ্পড় মারলো, মারা মাত্র গন্ডগোল আর হই হুল্লোড় শুরু, মিটিং শেষ। এবার নাউন উঠে বললো অ্যাডজেক্টিভ তোর কারণে আজকে ভাই ভাইয়ের মিটিং শেষ, তুই কি মনে করছিস সোনার বাংলাদেশ, তোকে আজকে দেখে নেব। এবার এই দেখো রাত্রে রাত্রে অ্যাডভার্ব অ্যাডভার্ব চলে গেছে অ্যাডজেক্টিভের বাসায়। যা বলে দোস্ত তোর মারামারি করার দরকার কি? বলে মারামারি করবো না মানে, নাউন প্রধানমন্ত্রী, প্রোনাউন নাউনের পরিবর্তে বসবে, আর প্রেপোজিশন কি প্রেপোজিশনের পরে নাউন থাকবে নাকি? আমি অ্যাডজেক্টিভের দামটা কোথায়? তখন অ্যাডজেক্টিভকে অ্যাডভার্ব বলল, তুই এক কাজ কর, তুই একটা দায়িত্ব নে, সেটা হলো প্রধানমন্ত্রীর যত দুর্নাম তুই করবি, প্রধানমন্ত্রীর সুনাম করবি। তখন অ্যাডজেক্টিভ বললো, বাহ চমৎকার, এ তো ভালো দায়িত্ব। পরের দিন আবার মিটিং বসছে, মিটিং এ অ্যাডজেক্টিভ বলল, আমি দায়িত্ব চাই, আমি প্রধানমন্ত্রী নাউন এবং ওর ভাই প্রোনাউন, এদের চোদ্দ গোষ্ঠীর দুর্নাম, সুনাম, সংখ্যা, অবস্থা সব আমি করব। আর ভার্ব উঠে বললো, আহা অ্যাডজেক্টিভ তো চাই নিল। সাথে সাথে অ্যাডজেক্টিভ আবার বলে, এই ভার্ব তুই চুপ, আমি দুই জায়গায় বসতে চাই। কয় জায়গায়? অ্যাডজেক্টিভ কয় জায়গায় বসতে চায়? কয় জায়গায়? বললো আমি একা একা থাকতে চাই। আমি যেমন he is good, good কিন্তু এখানে একা। আবার বললো আমি নাউনের আগে থাকতে চাই, he is a good boy, boy হলো নাউন, নাউনের আগে গুড। অ্যাডজেক্টিভ বললো আমি দুই জায়গায় থাকবো, আমি একাও থাকবো আবার নাউনের আগেও। ব্যাচ। এবার ভার্ব বলল, প্রধানমন্ত্রী আমাকে কিছু দেন। তখন নাউন বললো, এক কাজ কর ভার্ব, তুই কাজের লোক, তুই কাজ করে খাবি, তুই কি করবি? এক ভার্ব বললো, বেটা তুই তো বাসার বুয়া, তুই কি? তখন ভার্ব বললো, ঠিক আছে, আমাকে যদি বুয়া বানান, কাজের লোক বানান, তাহলে আমাকে একটা হেল্পিং বুয়া দেওয়া লাগবে। কি দেওয়া লাগবে? নাউন বললো, যা তোর হেল্পিং বুয়ার নামগুলো তুই বলে দে। তখন সে বললো, am is are, was were, have has had, having. তখনই সাথে সাথে আবার ভার্ব বললো, খালি হেল্পিং বুয়া দিলে আমি মানি না, বহু বাসার কাজের মেয়ে আছে এখন অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করে, অতএব আমাকে মডেল বুয়া দেওয়া লাগবে। বলে মডেল বুয়া? বলে হ্যাঁ। মডেল বুয়া কি? বলে মডেল বুয়া হলো can, could, shall, should, may, might, need, dare, had better, would rather. ঠিক আছে, ভার্ব পেয়ে গেল, ভার্বের দায়িত্ব কাজ, পাইলো হেল্পিং বুয়া, পাইলো মডেল বুয়া। ঠিক আছে, এইবার এই গল্পটা প্রায় শেষ। অ্যাডভার্ব উঠে বলতেছে, নাউন ভাই, নাউন ভাই গতকালকে অ্যাডজেক্টিভ গন্ডগোল করছে, আজকে কি আমি গন্ডগোল করব? নাউন উঠে বললে, অ্যাডভার্ব তুই তো বাদর। অ্যাডভার্ব বললো, আমারে বাদর বলে যেহেতু গালি দিলেন, বাদর মাথায়ও থাকে, কাঁধেও থাকে, পায়েও থাকে, আমি অ্যাডভার্ব বাদর সবখানে বসতে চাই। বলে কিরকম? অ্যাডভার্ব বলল, আমি একটা বাক্যের সবখানে বসতে চাই, বাক্যের শুরুতে, সাবজেক্টের পরে, হেল্পিং ভার্বের পরে, মূল ভার্বের পরে, অ্যাডজেক্টিভের পরে অথবা অ্যাডজেক্টিভের আগে, বাক্যের শেষে, সবখানে বসে কে?
অ্যাডভার্ব। ব্যাচ, অ্যাডভার্ব হলো ইংরেজির বাদর। এরপরে আসলো প্রিপোজিশন। প্রিপোজিশন বললো, এই প্রিপোজিশন তো আগে হয়ে গেছে না? প্রিপোজিশনের পরে প্রধানমন্ত্রী থাকবে। কনজাংশন, কনজাংশন উঠে বললো, মাননীয় প্রধানমন্ত্রী, আপনি কি জানেন অ্যাডজেক্টিভরা গন্ডগোল করার পরে গতকালকে আমি কতবার করে অ্যাডজেক্টিভের বাসায় ফোন দিছি আপনি জানেন? ভার্বের বাসায় কতবার ফোন দিছি আপনি জানেন? নাউন বললো, যা, তোর নাম হলো কন। কন মানে একত্রিত করা, জাংশন মানে যোগ দেওয়া, কনজাংশন মানে একত্রে যোগ করা। তুই যদি অ্যাডজেক্টিভ আর ভার্বরে ফোন করে করে যোগ করছিস নাকি, তোর কাজ দায়িত্ব আজকে থেকে দিলাম, তুই যোগ করতে থাকবি। তুই যোগ করতে পারবি নাউনকে, প্রোনাউনকে, নাকি? আচ্ছা, এবার দেখো কনজাংশন সে যোগ করার দায়িত্ব নিয়ে নিল। ইন্টারজেকশন বলল, আমার অবস্থা কি, আমার অবস্থা কি? নাউন বলল, তুই তো হাই হাই কোম্পানির মালিক। সুখ দুঃখ আবেগ আর আছে যত অনুভূতি তোর দায়িত্ব। ক্লিয়ার? মিটিং যেই শেষ, সাথে সাথে অ্যাডভার্ব উঠে বললো, আমি যেহেতু বাদর, আজকের মিটিং এর শেষে আমি একটা ছোট্ট কবিতা বলে বিদায় নিতে চাই। তখন অ্যাডভার্ব বলল, কবিতা শুরু করলো। এবার কবিতাটা শুনে মিটিংটা শেষ হবে ইনশাআল্লাহ। পার্টস মানে অংশ, স্পিচ মানে কথা। পার্টস মানে অংশ, স্পিচ মানে যেখানে চলে নিয়ম বা অনিয়ম উভয় প্রথা। ভিন্ন ভিন্ন শব্দের যখনই হয় ঐক্য, সেই ঐক্যতেই জন্ম নেয় বহু রকমের বাক্য। শব্দের পর শব্দ হয় নিয়মের শর্তে, শব্দের শ্রেণী বিভাগ হয় শব্দের অর্থে। ভাষার জন্য আছে লক্ষ লক্ষ শব্দ ভাণ্ডার, সব শব্দ সর্বমোট আট প্রকার। কোনো কিছুর নাম মানেই নাউন, যদি না বোঝো তাহলে যাইও না শাহজাদপুর টাউন। কোনো কিছুর নাম মানেই, কোনো কিছুর নাম মানেই নাউন, যদি না বোঝো ঈদের দিনে চুল করতে পারবে না ব্রাউন, পড়তে পারবে না ইংরেজির ক্রাউন। কোনো কিছুর নাম মানেই, নামের পরিবর্তে যা বসে তার নাম প্রোনাউন। বাক্যে বুঝাতে দোষ, গুণ, পরিমাণ বা অবস্থা অ্যাডজেক্টিভকে করতে হয় একমাত্র ব্যবস্থা। বাক্যে সব শব্দের গুরুত্ব সমান, একথা বলো না বলো না বললে ভার্বের বারে অভিমান। ভার্ব ছাড়া বাক্য হয় না, আছে তার প্রমাণ। ভার্বই বাক্যের একমাত্র প্রাণ। ভার্ব মানে কাজ, ভার্বই বাক্যের একমাত্র রাজ। বাক্যে যদি বুঝাতে চাও ভার্বের ধরন, অ্যাডভার্বকে করিও গ্রহণ। প্রেপোজিশন যেন সুন্দরের চিঠি, শব্দের সাথে শব্দের সম্পর্কে রাখে না ত্রুটি। কনজাংশন যেন পাকা বিয়ের ঘটক বর কনের মতো শব্দ বা বাক্যকে করে দেয় সংযোগ। সুখ, দুঃখ, আবেগ আর আছে যত অনুভূতি উপহার করে দিবা ইন্টারজেকশনের প্রতি। Thank you.